হে মা, একজন মাকে তুমি দুর্বল করে দিও না। আমাকে শক্তি দাও যাতে আমি নির্ভয়ে Kabir কে সব সত্যি বলতে পারি।
যদি তোমার মেয়েকে প্রয়োজন হয় তাহলে তোমার ভালোবাসা তোমার স্বামী Kabir কে ভুলে গিয়ে ঠিক এই মুহূর্তে এই মণ্ডপে আমাকে বিয়ে করতে হবে। তুমি পুলিশের সাহায্যে আমাকে জেলে পাঠাতে পারো। তুমি যদি এরকম কোনো ভুল করো তাহলে তোমার মেয়েকে আমি চিরজীবনের মতো তোমার কাছ থেকে সরিয়ে দেব।
ওই শয়তানটাকে তো আমি ছাড়বই না। তুমি চলো আমার সাথে। হুম, তোমার মেয়েকে আমি ফিরিয়ে আনবো, ঠিক আছে? চলো। পঙ্কজ, পঙ্কজ বাইরে এসো।
রশনি, রশনি, Kabir মনে হচ্ছে বাড়িতে কেউ নেই। কে জানে আমার মেয়েটাকে ওরা কোথায়।
জ্যোতি, আমি তোমাকে বলেছিলাম না যে তুমি আমার ব্যাপারে কাউকে কিছু বলবে না, আর তুমি তোমার প্রিয় স্বামীকে সবকিছু বলে দিলে। তার মানে তুমি রশনিকে ভালোবাসো না। কি করবে তাহলে তুমি তোমার মেয়ে নিয়ে? সেই জন্য আমি আমার কথা রাখছি জ্যোতি, তুমি তোমার মেয়েকে আর কোনোদিনও দেখতে পাবে না। রশনি!
হ্যাঁ, প্রথমে পান সুপারি দিন। তাম্বুল সমর্পয়ামি নমঃ, পুষ্পং সমর্পয়ামি নমঃ। ওম।
ফোন কেন করেছো তুমি?
তোমার কথা তোমার কথা খুব মনে পড়ছিল। তোমাকে এখন এই মুহূর্তে আমার বাড়িতে আসতে হবে।
আমি যেতে পারবো না।
আমি কিছু শুনতে চাই না, তুমি এখনই আমার বাড়িতে আসছো। আমি তোমাকে দশ দিন সময় দিয়েছি, আর এই দশ দিনের মধ্যে তোমাকে যেখানে ডাকবো সেখানে আসতেই হবে। তা না হলে আমি তোমার রশনিকে তোমার কাছ থেকে সারা জীবনের মতো দূরে নিয়ে যাব।
কিন্তু আপনি এখান থেকে যাবেন কি করে? পুজো আছে আর Kabir বাবুর সাথে আরতিও করতে হবে।
রেশমি, আমাকে যেতেই হবে। যদি আমি না যাই তাহলে কে জানে ওই লোকটা আমার মেয়েটার সঙ্গে কি করবে, ও কোথায় নিয়ে চলে যাবে ওকে। না না, আমাকে যেতেই হবে। এখন মা দুর্গাই আমাকে এখান থেকে বেরোনোর রাস্তা দেখাবে।
এই তোমরা দুজনে কি ফিসফিস করছো গো? হ্যাঁ, আমার সন্দেহটাই ঠিক, তাই না? সারপ্রাইজ প্ল্যান করছো আমার জন্য। তার আগে পুজোটা হয়ে যাক। হুম, ফোন কে করেছিল?
আসলে মা ফোন করেছিল, নবরাত্রির শুভকামনা জানাচ্ছিল।
চলো এসো।
আরতির প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে, এবার আরতি শুরু করা যাক। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বর্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মাতার শৃঙ্গার তো অসম্পূর্ণ, মাতার ওড়না কোথায়?
ও, হয়তো আমি কিনতেই ভুলে গেছি, আমি এক্ষুনি নিয়ে আসছি।
আরে না না দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? আমি কাউকে বলে দিচ্ছি।
না না Kabir, আমি মানসিক করেছিলাম যে মায়ের ওড়নাটা আমি আনবো, তাই আমাকেই কিনতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানত করেছিলেন দিদি, আমায় বলেছিলেন।
বাবা, মাতাজির নামে কেউ কিছু মানত করলে তা যেন অপূর্ণ না থাকে। ঠিক আছে, তুমি তুমি যাও, কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো।
আমাকে ক্ষমা করে দিও মা, আজ আমি বাধ্য হয়ে এত বড় মিথ্যে কথাটা বললাম।
আমার যতদূর মনে পড়ছে পুজোর জিনিসপত্রের সঙ্গে ওড়নাও ছিল। তাহলে ও নাটক কেন করছে? আমাকে জানতেই হবে।
কেন ডেকেছো তুমি আমাকে এখানে?
আমি তোমায় কোথায় ডাকলাম? মা ডেকেছে তোমায়,
তুমি চাইছোটা কি?
তোমার সঙ্গে মায়ের আরতি করতে। আবার কি?
না, আমি আরতি Kabir এর সঙ্গেই করবো, ও আমার জন্য অপেক্ষা করে আছে।
ঠিক আছে যাও।
রশনি কোথায়?
আমি কি করে জানব? তুমি গিয়ে তোমার স্বামীকে জিজ্ঞেস করো, Kabir কে জিজ্ঞেস করো, ওই তোমাকে বলতে পারবে।
দেখো, শুধু আমি ছাড়া আর কেউ বলতে পারবে না তোমাকে, শুধু পঙ্কজ ছাড়া। এসো, আরতি করো, রশনিও চলে আসবে। তারপরে আমরা সবাই একসঙ্গে মায়ের প্রসাদ খাবো। হ্যাঁ, এসো। আরতির মুহূর্ত পেরিয়ে যাচ্ছে জ্যোতি। তোমার মেয়েকে তুমি দেখতে চাও তো? এসো,
মায়ের ওড়না তো বাড়িতেই ছিল। জ্যোতি মিথ্যে কেন বলল সেটাই বুঝতে পারছি না।
দিদি মিথ্যে কেন বলবেন? উনি তো নিজেই ছুটে গেলেন কিনে আনতে, মনে হচ্ছে ভুলে গেছেন।
যজমান, আরতি শুরু করি?
হ্যাঁ বাবা, একটু অপেক্ষা করে নি, জ্যোতিরও তো ইচ্ছা ছিল পুজোতে থাকার।
তুমি এরকম কেন করছো পঙ্কজ? কেন একজন মাকে?
যাতে আমার স্ত্রীকে আমি ফিরে পেতে পারি। তুমি সেই মানুষটার কষ্ট বুঝতে পারছো না যে তোমাকে এখনো খুব ভালোবাসে। আমি তোমাকে আবার বলছি জ্যোতি, আমি এসব করতে চাই না। তুমি আমাকে এইসব করতে বাধ্য করছো। আমি আজও বলছি, ছেড়ে দাও Kabir কে আর তুমি আমার কাছে ফিরে এসো। সেই জন্য তো আমি দশ দিন সময় দিয়েছি। এখন এসো, আরতি করি।
যজমান, মাতার আরতির লগ্ন বয়ে যাচ্ছে। কুমার সাহেব, জ্যোতিদেবী যেখানেই থাকুন না কেন উনি মায়ের আশীর্বাদ পেয়ে যাবেন।
হ্যাঁ বাবা, আমরা সবাই মায়ের দাস, এইভাবে ওনাকে অপেক্ষা করানো ঠিক নয়। তুমি আরতি শুরু করো, ভেবে নাও যে জ্যোতি তোমার সঙ্গেই আছে।
হ্যাঁ বাবা।
যাও, শুরু করো। এসো।
কোথায় আছে রশনি?
ছোট মা,
রশনি, রশনি, আমার সোনা।
ব্যাস জ্যোতি, এখন যাও এখান থেকে। তুমি যে আমার বাড়িতে এসেছো তার পুরস্কার আমি তোমায় দিয়ে দিয়েছি। নিজের মেয়ের সঙ্গে সময় কাটানোর সুযোগ দিলাম তোমাকে, এবার যাও।
পঙ্কজ, তুমি যা করছো সেগুলো কিন্তু ঠিক হচ্ছে না। মা দুর্গার সামনে একজন মাকে তার সন্তানের থেকে আলাদা করে দিচ্ছ, তাকে কষ্ট দিচ্ছ, অন্যায় করছো তুমি।
হে মা, আমি যা পাপ করেছি তার জন্য আমাকে ক্ষমা করে দাও। কি করব, আমার মনে জ্যোতির প্রতি ভালোবাসা আপনিই তো জাগিয়েছেন, আমি নিরুপায়।
যথেষ্ট হয়েছে, প্রত্যেকটা কথায় অন্যকে দোষারোপ করা বন্ধ করো পঙ্কজ। মা দুর্গাকেও তুমি, ছোট মা, আপনি ওকে বোঝান না, আপনিও তো একজন মা।
আমি একজন মা, তাই জন্যে আমার ছেলের জীবন নষ্ট হতে দেখতে পারবো না আমি। আমি সত্যি বলছি, খুব ভালোবাসে পঙ্কজ তোমাকে।
ওর কাছে ফিরে এসো জ্যোতি, ফিরে এসো, ফিরে এসো, নয়তো ভালোবাসা কখন পাগলামিতে পরিণত হবে কেউ জানে না। আমি সত্যি বলছি পঙ্কজ যা বলছে সেটাই করো, নয়তো নয়তো একজন মা তার মেয়েকে কখনো পাবে না।
সবাই মিলে বলো মাতা রানী, মঙ্গলদায়িনী মাতা রানী, বলো মায়ের জয়, করুণাময়ী মায়ের জয়।
জয়। জয়। জয়। জয়। ওড়না আনতে বড্ড দেরি করে ফেললে। দোকান থেকে আনতে গিয়েছিলে না কারখানা থেকে?
জ্যোতি, ওড়না তো তুমি নিজেই নিয়ে এসেছিলে, বাড়িতেই ছিল। কোনো ব্যাপার না, মাঝে মাঝে মানুষ ভুলে যায়। আচ্ছা, আরতির সময় চলে যাচ্ছিল, ওই জন্য আরতি করে নিয়েছি।
কিন্তু বৌমা, এত সময় লাগলো কেন?
আসলে মা দুর্গার মূর্তি নিয়ে অনেকে যাচ্ছিল তো, তাই রাস্তায় ট্রাফিক ছিল প্রচুর।
আচ্ছা ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, তুমি ওড়নাটা তো পরিয়ে দাও।
মা, আমাকে ক্ষমা করে দাও, আজ তোমার নাম নিয়ে আমাকে মিথ্যে কথা বলতে হলো, কিন্তু আমার কাছে যে আর কোনো পথ ছিল না।
মায়ের কাছে কিছুই লুকিয়ে নেই দিদি, উনিও একজন মা, আর ওই মা আরেক মায়ের কষ্ট বুঝতে পারেন।
আমি কিচ্ছু বুঝতে পারছি না রেশমি, একের পর এক মিথ্যে বলে যেতে হচ্ছে আমাকে। এ বাড়িতে আমি কারোর সামনে পঙ্কজের ব্যাপারে কোনো কথা বলতে পারবো না, না হলেও সারা জীবনের মতো আমার সন্তানের থেকে আমাকে দূরে করে দেবে। আর আমার আরেক দিকে Kabir, যে মানুষটা চোখ বন্ধ করে শুধু আমাকে ভরসা করে, আর আমি আমি কি করব?
এবার উনি আমাদের কোনো পথ দেখাবেন দিদি। আর যতক্ষণ আমরা কোনো উপায় খুঁজে পাচ্ছি না, আপনাকে পঙ্কজবাবুর কথা মানতে হবে। আপনি যদি চান তাহলে আশা বৌদির সাথে কথা বলতে পারেন।
না রেশমি, ওনার জীবনে আগে থেকেই তো অনেক রকমের সমস্যা আছে। আমি যদি ওনাকে বলি তাহলে অকারণে উনি আরো বেশি করে চিন্তা করবেন। এখন তো শুধু আমি এই মায়ের সিদ্ধান্তের অপেক্ষা করে আছি।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।